আজকে দীর্ঘ 16 বছর পর বাংলাদেশের জনগণ যে গণতন্ত্রের অপেক্ষায় অপেক্ষমান আছেন, সেই দিনটির অপেক্ষায় সারা বাংলাদেশের মানুষ এখন আছে। কোন দিন এই দেশের গণতন্ত্র ফিরে আসবে? চলে গেছে শেখ হাসিনা, চলে গেছে লুটেরা দল, চলে গেছে ভোট চোরের দল। এ দল এই বাংলাদেশের মাটিতে আর কখনো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থাকাতে আর কখনো তাদেরকে আর দিনের ভোট রাতে দেওয়ার সুযোগ দেওয়া হবে না। ভুলে যান সেদিনের কথা, যেদিন আপনারা মৃত্যু মানুষের ভোট আগের দিন রাতে দিয়ে দিচ্ছেন। এই দিন কি আসা সম্ভব? বাংলাদেশের মানুষ উৎখাত করেছে ওই চোরদের। আমরা বলতে চাই অতি শীঘ্রই একটি নির্বাচন হবে এবং অতি শীঘ্রই ওই নির্বাচন দিতে হবে। এই নির্বাচনের মাধ্যমে এদেশের গণতন্ত্র ফিরে আসবে এবং যেই নির্বাচনের মাধ্যমে আবার দেশনায়ক তারেক রহমান আগামী দিনে বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটি সুন্দর বাংলাদেশ, একটি মডেল বাংলাদেশের রূপকার হিসেবে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা বলতে চাই ওই ফাঁকা আওয়াজ আর দিয়েন না, লকডাউন ফকডাউন ভোট চুরি ওসব আর হবে না। এদেশের মানুষ কি এটা খায়? না। এদেশের মানুষ কি এটা চায়? শেখ হাসিনা কি আছে? আওয়ামী লীগের দেশে দেখা যায়? ফেসবুকে খালি দেখা যায়। শেখ হাসিনা আসছে কোন দিক দিয়া? বর্ডার পার হয়। আরে বর্ডার যে কাটা তার আছে এটা কি জানে না?
জানে।
শেখ হাসিনা জানে না যে বর্ডারে কাটা তার? এদেশের জনগণ তাকে উৎখাত করেছে, এদেশের জনগণ তাকে উৎখাত করেছে। উনি এমন একজন দলের এমন একটা মহিলা ছিল যে তার সকল নেতাকর্মীকে ভুলেছে, ফেলে দিয়ে, বিপদে ফেলে দিয়ে আজকে সে দেশ ছেড়ে পালিয়ে গেছে। তাই বলবো, তার যদি অনুসারী দুই একজন থাকেন, ওইসব কথা ভুলে যান, কারো কথা কান দিয়েন না, কারণ এদেশের জনগণ কিন্তু যারা এই ধরনের কথা বলছে তাদেরকে আর কিন্তু কোনো ছাড় দিবে না। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান বলেছে যে প্রতিটি অন্য দলের প্রয়োজন হলে আওয়ামী লীগ করুক, অন্যান্য যে দলই করুক, যারা শুধু অন্যায় করে তাদেরকে বাদ দিয়ে সবাইকে রাজনীতি করার জন্য। কিন্তু যদি কেউ এটা আমাদের নেতার দুর্বলতা মনে করেন, সেটা ভুল হবে। যদি এখনো কেউ এই ধরনের কোনো প্রবঞ্চনায় পা দেন, তাহলে আমরা জলঢাকাবাসী সেটা মেনে নেব না। আমরা জানি কারা কারা আওয়ামী লীগ করেছেন, আমরা জানি কারা কারা চাকরির টাকা নিয়েছেন, আমরা জানি কারা কারা জমি দখল করেছেন, আমরা কিন্তু সব জানি। জানি না আমরা জলঢাকার লোক? কিন্তু আমরা কেন শিথিল আছি কেন? আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান বলেছেন অপেক্ষা করতে, ধৈর্য ধরতে, বিচার বিচারের গতিতে হবে। আমাদের দলের কোনো নেতাকর্মী যেন আইন হাতে তুলে না নেয়, তাই না কথাটা? সেজন্যই আমরা ধৈর্য ধারণ করে আছি। কিন্তু যদি কেউ ধৈর্যের বাঁধ ভেঙে দেওয়ার চেষ্টা করে, তখন কিন্তু আমরা বাধ্য হব তার ব্যবস্থা নিতে। তাই বলবো, এই আন্দোলন আমার আপনার আন্দোলন না, এই আন্দোলন এদেশের জনগণের আন্দোলন। 16 বছর অপেক্ষা করেছে, অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেক বাবার সন্তান হারিয়েছে, অনেক ভাই তার ভাইয়ের রক্তের বিনিময়ে আজকে তার ভাইয়ের জীবন উৎসর্গ করেছে। একটি কারণ, এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে এবং এই দেশে গণতন্ত্রের মানুষ তার ভোটের অধিকার ফিরে পাবে। এই অপেক্ষায় যখন সারা দেশের মানুষ ছিল, তেমনি একটি অল্প সময় আর অল্প সময়ের অপেক্ষায় আমরা আছি, কখন এদেশের ভোট হবে। আমরা আশা করছি অতি শীঘ্রই এটি গণতন্ত্রের ভোট, এটি গণতন্ত্র প্রতিষ্ঠা হয়ে এদেশে বিএনপি আবারও সরকার গঠন করবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আজকের আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানাই। আমরা বলতে চাই যে আমরা যারা দেখছেন আওয়ামী লীগের ভাইয়েরা বা যারা তাদের দোসর, আমরা কিন্তু এই কজন মিছিল করছি, এই কজন মিছিল করছি না। আমাদের দেশে, আমাদের এলাকায় আমাদের মানুষ আমাদের সঙ্গে আছে। যারা আছেন এলাকায় এখনো ভদ্র থাকেন, ফেসবুকে কোনো ভুয়া পোস্ট দিয়ে এলাকাকে উত্তপ্ত করবেন না। আমরা জানি আপনারা কে কোথায় আছেন, আছেন জানি না? অবশ্যই। হয় বাড়ির পাশে কোথাও লুকায় আছেন, নাহলে বাঁশঝাড়ে লুকায় আছেন, নাহলে কারো ঘরে লুকায় আছেন।
ঠিক।
আমরা চাচ্ছি না এলাকার পরিবেশ উত্তপ্ত হোক। আপনারা না বলেছিলেন ডিজিটাল বাংলাদেশ? তখনই বলেছেন ডিজিটাল বাংলাদেশ, তাহলে এখন বাংলাদেশ কি? তখন ছিল চোরের বাংলাদেশ, আর এখন হচ্ছে ডিজিটাল বাংলাদেশ। কোথায় আছেন মোবাইল ট্র্যাকিং করলে।